বন্ধুরা, এই দেখুন আমার ডায়েটে কি কি আছে। এই যে এখানে আমার ডালিয়া আছে, ডালিয়ার সঙ্গে আমি সব সবজি বলতে গেলে সেদ্ধ আমি দিয়ে দিই। ডালিয়া আছে, তার সঙ্গে দিয়েছি পেঁপে, পটল, বিনস, তারপর আরও কি দিলাম, আর কি আছে, ফুলকপির আছে, বাঁধাকপি আছে, একটু বাঁধাকপি ছিল, বাঁধাকপি দিয়ে দিয়েছি। আর এখন এই যে মিষ্টি কুমড়ো পা মিষ্টি কুমড়ো পাতাগুলো দিয়ে দিলাম। তো আমি আমার লাঞ্চে ম্যাক্সিমাম টাইম এটাই রাখি, ডালিয়া, তার সঙ্গে আমি দিয়ে দিই এই যে এরকম করে সব সবজি দিয়ে দিই, বয়েল হয়ে যায়। তো এটা খেয়ে যে আরাম পাওয়া যায় না, বাকি মানে মাছ মাংস খেয়েও এতটা শান্তি পাওয়া যায় না। তো এটার সঙ্গেই আমি দিয়ে দেবো নুন স্বাদ অনুযায়ী। আমি আর কোনো এক্সট্রা নুন নিই না, থালায় এক্সট্রা নুন খাই না আমি, তো একটু বেশি হলেও আমার কোনো অসুবিধে নেই। তো এই যে নুন দিয়ে দিচ্ছি। তো এটার মধ্যে ডালিয়াও আছে। তো এই হলো আমার লাঞ্চ। আমি ম্যাক্সিমাম টাইম এটাই প্রেফার করি, ডালিয়া। রাইস কম খাই, রাইস আমি উইকলি ওয়ান ডে সানডেতে খাই। তো সেটা আমি মন্দিরে যখন যাই তখনও থাকে, বা মন্দিরে কোনো সময় রুটি থাকে সেটাও খাই। বাট সানডেতে আমি যাই খাই, বাকি দিন আমি ডালিয়া খাই। বা কোনো অনুষ্ঠান থাকলে, যেমন কালকে মকর সংক্রান্তি গেছে, আমি ভাত খেয়েছি, বাকি দিনে আমি এরকমই ম্যাক্সিমাম টাইম খাই।